পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের প্রতাপদিঘিতে জনগর্জন সভার প্রস্তুতি সভায় এসে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিচারক তাপস রায়কে কটাক্ষ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
দেখুন, মোদিজি যে রাজনৈতিক দলটা করেন তাতে ব্রিজভূষণ আছে। সেই ব্রিজভূষণ আমাদের দেশের যারা সোনাজয়ী মেয়েরা, তাদেরকে তাদের সাথে যা নোংরা ব্যবহার করেছিল, তারপরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেননি। মোদিজির যে বিজেপি শাসিত রাজ্যগুলো নারী নির্যাতনে তারা প্রথম, এটা বিজেপিরই এনসিআরবি রিপোর্ট বলে কেন্দ্রীয় সরকারের। ফলে এই সমস্ত কথার কোনো মূল্য নেই। বাংলায় মা বোনেরা জানেন একমাত্র। আর বিজেপির যদি এত মহিলাদের প্রতি প্রেম, তাদের তো এতগুলো জায়গায় সরকার, কোনো রাজ্যে কেন মহিলা মুখ্যমন্ত্রী দিতে পারেননি? দেখুন, নিশ্চয়ই কোনো এখানে টেকনিক্যাল ব্যাপার রয়েছে। ইডি আর পুলিশের মধ্যে হস্তান্তরের তো সিবিআইয়ের মধ্যে হস্তান্তরের কিছু সিস্টেম থাকে, কাগজপত্র নথির ব্যাপার থাকে, এই সিস্টেমেরই ব্যাপার, বাকি আর কোনো ব্যাপার নয়। যদি আদালতের নির্দেশ থাকে কেন কাজ হবে না? কেউ যদি 50 বছর গান্ধীবাদী রাজনীতি করে তারপরে গডসের রাজনীতি করতে তার অসুবিধা না হয়, তাহলে তাকে শুভেচ্ছা। দেখুন, উনি আগাগোড়াই দালাল। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে উনি বিচারালয়ে বসে সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছেন। আমার কথা হচ্ছে পয়সার বিনিময় জাজমেন্ট আর টিকিটের বিনিময় জাজমেন্ট দুটোই সমান পাপ। এক সেকেন্ড, জাতীয় সঙ্গীত হয়ে যাক। 2021-এর নির্বাচনের আগে শুভেন্দু থেকে শুরু করে একের পর এক নেতা ছেড়ে চলে গেছিল, তারপরও ইতিহাসের সর্ববৃহৎ মেজরিটি নিয়ে আমরা ক্ষমতা এসেছিলাম। আমাদের দলের নেতারা ছেড়ে যায়, এটা হয়েছে বহুবার, কিন্তু আজ অবধি দেখাতে পারবেন আমাদের দলের কর্মীরা ছেড়ে গেছে। আমাদের দলের কর্মীরা ছেড়ে যায় না। মমতা ব্যানার্জি আর কর্মী, এই দুজন যতদিন আছেন ততদিন আমার কোনো চিন্তা নেই আমাদের।